মাছের গল্প তো অনেক শুনেছেন, কিন্তু পাঙ্গাস মাছের গল্প কি শুনেছেন কখনো? স্কিপ করলে কিন্তু জীবনের সেরা টেস্ট আজকে মিস করবেন। আজকে সকালবেলায় ইয়া বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, তাও ছিল নদীর পাঙ্গাস। তো আমি ওইখান থেকে পেটের কিছু টুকরো বাছাই করে নিলাম এভাবে রান্না করার জন্য। আমি প্রথমে মাছের টুকরোগুলোতে একটু হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেরিনেট করে রেখে দিব 15 থেকে 20 মিনিট। তারপরে আমি এটাকে রান্না করব। আর রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এখানে নিয়েছি। এখানে মাস্ট বি এই রান্নার মধ্যে পেঁয়াজ বাটা দিতেই হবে, নয়তো কিন্তু টেস্ট ভালো পাওয়া যাবে না, মাছের তরকারির ঝোলটা ঘন হবে না। আমি এখানে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর লবণ দিয়ে মশলাটা এমন সুন্দর করে কষাইতে হবে যেন রোস্টের মশলার মতো হয়ে যায়। তারপর আমি দিয়ে দিব এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে ভালো কষিয়ে কষিয়ে আমি সামান্য পরিমাণে একটু পানি নিয়ে আরেকটু কষাবো। আমি জানি এই অংশটা দেখতে সবার কাছে বোরিং লাগে, কিন্তু ভাই, রান্নার আসল কেরামতি তো এখানেই। মশলার সাথে যদি ভালোবাসা মিশাইতে পারে, তাহলে সাধারণ মাছও কিন্তু হয়ে যাবে স্বর্গীয় স্বাদের মতো। ছোটবেলার অনেক কথাই মনে পড়ে যায় এই পাঙ্গাস মাছের কাহিনীর সাথে। এখন হাসি আসতেছে যে কি বলবো। আগে খেতাম না, কত চিন্তা করতাম এই পাঙ্গাস মাছ খেতে, কিন্তু এখন নিজে রান্না করে নিজেই পাঙ্গাস মাছ প্রেমে পড়ে গিয়েছি, এতই ভালো লাগে। আপনাদেরও কি কোনো কথা মনে পড়েছে?
আপনাদের সাথে গল্প করতে করতে এ ফাঁকে আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি মাছগুলো কষিয়ে এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু যখন ঝোলটা টেনে আসবে তখনই আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো এবং কাঁচামরিচ। টমেটোগুলো কিন্তু এভাবে দিলে ভালোই লাগে মাছের সাথে খেতে। আর কাঁচামরিচগুলো এখন দিয়েছি যাতে স্মেল বের হয়, খুব সুন্দর একটা ঝাঁঝালো। তারপর এই যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এখন আর মাছ বেশি নাড়া যাবে না, কারণ মাছগুলো নাড়া দিলেই ভেঙে যাবে। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখনই আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। শেষে একটা কথাই বলি, জীবনে মাঝে মাঝে নতুন কিছু ট্রাই না করলে আসলেই মজা না। হয়তো নামটা অদ্ভুত, কিন্তু স্বাদে কিন্তু দারুণ। আমার কাছে এভাবে মাছ রান্না করলে অসাধারণ লাগে। আমার বাসায় সবাই অনেক বেশি লাইক করে। দেখতেই পাচ্ছেন মাছটা কতটা লোভনীয় হয়েছে।
আজকে মনে হচ্ছে মাছে ভাতে বাঙালি নয়, আজকে পাঙ্গাস ভাতে বাঙালি। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।